বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে
খোলা তালাক। স্বামী ও স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি মূলত খোলা তালাক নামে পরিচিত। আমরা আজকে আলোচনা করব যে একটি খোলা তালাকের হলফনামায় কি কি বিষয় উল্লেখ করতে হয় বা কি কি বিষয় উল্লেখ থাকে। চলুন আজকের ভিডিওটি শুরু করি। খোলা তালাকের হলফনামার বিষয়ে জানার আগে আমরা একটি বিষয় জানব, সেটি হচ্ছে খোলা তালাক আসলে কি। খোলা তালাক বলতে স্বামী ও স্ত্রী উভয়ের সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি মূলত খোলা তালাক নামে পরিচিত। খোলা তালাকের ক্ষেত্রে চেয়ারম্যানকে নোটিশ প্রদানের প্রয়োজনীয়তা নেই বা নব্বই দিন পর তালাক কার্যকর হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা খোলা তালাকে নেই। চলুন আমরা একটি খোলা তালাকের হলফনামায় কী কী বিষয় উল্লেখ থাকে সেই বিষয়টি দেখি। তো প্রথমে এখানে উল্লেখ করা রয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় নোটারি পাবলিকের কার্যালয়, ঢাকা, বাংলাদেশ। স্বামী ও স্ত্রী উভয়ের সম্মতিতে তালাক অবলিক খোলা তালাক। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে মোসাম্মদ নাসিমা খাতুন, অর্থাৎ স্ত্রীর নাম, এখানে বয়স বা জন্ম তারিখ এখানে লেখা আছে তেইশ জানুয়ারি উনিশশো নিরানব্বই। এটি যে স্ত্রী তালাকটি প্রদান করছেন তার জন্ম তারিখ এখানে উল্লেখ করতে হবে। তার পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা, সাং অর্থাৎ ঠিকানা এখানে উল্লেখ করতে হবে। তিনি কি পেশাজীবী সেই পেশাটি এখানে উল্লেখ করতে হবে। তার ধর্ম, জাতীয়তা, জন্মসূত্রে বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম নিবন্ধন নাম্বার থাকলে জন্ম নিবন্ধন নাম্বার, পাসপোর্ট থাকলে পাসপোর্ট নাম্বার, প্রথম পক্ষ। অর্থাৎ এখানে স্ত্রীর নাম, ঠিকানা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, পাসপোর্ট নাম্বার যেটি থাকে, যেটি প্রযোজ্য সেটি এখানে উল্লেখ করতে হবে এবং এখানে আপনারা মোবাইল নাম্বারটিও দিয়ে দিতে পারেন। এখানে আমি যে নামগুলো বা ঠিকানাগুলো বা জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট নাম্বার ব্যবহার করেছি এই সবগুলোই একটি কাল্পনিক নাম্বার বা নাম ঠিকানা, এর সাথে বাস্তবে কারো কোনো মিল নেই।
এরপরে এখানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ মাজুল ইসলাম অর্থাৎ স্বামীর নাম ঠিকানা এখানে উল্লেখ রয়েছে। ঠিক একইভাবে স্বামীর নাম, বয়স, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, পেশা, ধর্ম, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, পাসপোর্ট নাম্বার ইত্যাদি এখানে উল্লেখ রয়েছে দ্বিতীয় পক্ষ। এরপরে এখানে উল্লেখ রয়েছে পরম করুণাময় মহান আল্লাহর নাম লইয়া অত্র হলফনামার মাধ্যমে হলফপূর্বক ঘোষণা করিতেছি যে আমরা উভয়ে পক্ষগণ সুস্থ মস্তিষ্ক, পূর্ণ বয়স্ক বা বয়স্কা এবং উভয়ে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক। এরপরে আমরা যে কোনো প্রকার হলফ, অঙ্গীকার, চুক্তি সম্পাদন ও পালন করিতে সম্পূর্ণরূপে উপযুক্ত বটে। তিন নম্বরে দেশ মাতৃকার প্রচলিত প্রথা, বিধিবিধান ও সকল প্রকার আইন মান্য করিতে সম্পূর্ণরূপে বাধ্য এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল ও আস্থাশীল বটে। এরপর চার নম্বরে এখানে উল্লেখ করা রয়েছে আমরা উভয় পক্ষ একই এলাকার বসবাস করার সুবাদে আমাদের মধ্যে পরিচয় হয়, কথাবার্তা ও ভাবের আদান প্রদান হয়। উক্তরূপে আমরা একে অপরের সহিত অভিভাবকের মাধ্যমে চিরস্থায়ী বন্ধনে স্থায়ীরূপে আবদ্ধ হওয়ার মানসে বিবাহের প্রস্তাব করিয়া গত নয় এগারো দুই হাজার তেইশ তারিখে দুই লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া এবং দুই ভরি স্বর্ণ বাবদ এক লক্ষ টাকা উসুল করিয়া এক লক্ষ এক টাকা বাকি রাখিয়া ইসলামী শরীয়ত মোতাবেক কাজী দ্বারা রেজিস্ট্রি কাবিন মূলে সাক্ষীগণের মোকাবেলায় বিবাহ বন্ধনে আবদ্ধ হই। বিবাহের পর থেকে আমরা প্রায় দুই মাস সুন্দর সম্পর্ক বজায় রাখিয়া দিনাতিপাত করি। এখানে মনে রাখবেন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই ঘটনাটি ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন বিবাহের তারিখ, টাকার পরিমাণ, দেনমোহর, কত টাকা উসুল, এই সকল বিষয়গুলো প্রত্যেকটা ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে। আপনারা আপনাদের ঘটনা অনুযায়ী এখানে এই বিষয়টি উল্লেখ করবেন চার নম্বরে। এরপর পাঁচ নম্বরে দেখা গেল আমাদের উভয় পক্ষের মধ্যে বিভিন্ন কারণে ভালোবাসার ঘাটতি দেখা দিলে স্বামী স্ত্রীর সম্পর্কে চির ধরে, আমাদের মনোমালিন্য সৃষ্টি হয়। বনিবনা কোনোভাবেই সম্ভব না হওয়ার কারণে আমরা দীর্ঘদিন ভাবিয়া চিন্তা করিয়া আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের সঙ্গে আলাপ আলোচনা করিয়া উভয়ে উভয়ের সঙ্গে খোলামেলা আলোচনা অন্তে আমরা আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্তে উপনীত হই।
ছয় নম্বরে আমি এক নম্বর হলফকারিণী অর্থাৎ স্ত্রী আমার বিবাহের নিকানামায় উল্লেখিত বকেয়া দেনমোহরের এক লক্ষ এক টাকা এবং তিন মাসের ইদ্যৎকালীন ভরণ পোষণ বাবদ তিরিশ হাজার টাকা একুনে মোট এক লক্ষ তিরিশ হাজার এক টাকা সহ সমুদয় পাওনাদি বুঝিয়া পাইয়াছি। এখানে মনে রাখবেন যে খোলা তালাকের ক্ষেত্রে স্বামীর দায়িত্ব স্ত্রীর বকেয়া দেনমোহর এবং স্ত্রী তালাকের পরে যে ইদ্যৎকালীন সময় অতিবাহিত করবেন সেই সময়ের একটি ভরণ পোষণ স্বামীকে তৎক্ষণাৎ পরিশোধ করে দেওয়া উচিত। কেননা যদি এই সময় আপনি বকেয়া দেনমোহর এবং এই ইদ্যৎকালীন ভরণ পোষণের টাকা বকেয়া রাখেন, সেক্ষেত্রে আপনার স্ত্রী পরবর্তীতে আপনার বিরুদ্ধে ভরণ পোষণ ও দেনমোহরের মোকদ্দমা দায়ের করতে পারে। সুতরাং যেহেতু এই খোলা তালাক একটি আপোষের সত্ত্বে তালাক বা উভয়ের সম্মতিতে সম্পাদিত তালাক, সুতরাং এই স্ত্রীর বকেয়া দেনমোহর এবং ভরণ পোষণ যেদিন তালাকটি কার্যকর হবে বা যেদিন তালাকটি সম্পাদিত হবে সেই দিনই স্বামীর পরিশোধ করে দেওয়া উচিত। সেই বিষয়টি এই ছয় নম্বর প্যারায় উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে আমি এক নং হলফকারিণী দুই নং হলফকারীর অর্থাৎ আমার স্বামীর নিকট কোনো প্রকার দেনমোহর, ভরণ পোষণ ইত্যাদি বিষয় নিয়ে ভবিষ্যতে কোনো প্রকার দাবি দাওয়া করিতে পারিবেও না বা উক্ত বিষয় নিয়ে দুই নং হলফকারীর বিরুদ্ধে কোনো প্রকার মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা সৃষ্টি করিব না। অর্থাৎ এখানে বলা হলো যে যেহেতু হলফকারিণী এক নম্বর হলফকারিণী অর্থাৎ স্ত্রী তার স্বামীর নিকট থেকে তার বকেয়া দেনমোহর এবং ইদ্যৎকালীন ভরণ পোষণ বুঝিয়া পাইল, সুতরাং সে দ্বিতীয় হলফকারী অর্থাৎ স্বামীর বিরুদ্ধে কোনো রকমের মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা সৃষ্টি করিব না, এই মর্মে এই হলফনামায় তিনি একটি অঙ্গীকার করলেন। এরপর সাত নম্বরে বলা হলো যে উপরোক্ত বিষয়টি আমরা উভয় পক্ষ আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে অবহিত করিলে সকলেই আমাদের সিদ্ধান্তে সম্মতি প্রদান করেন। সেই মতে অর্থাৎ যে তারিখে এই হলফনামাটি সম্পাদিত হবে সেই তারিখ সাক্ষীগণের উপস্থিতিতে অদ্য নোটারি পাবলিকের সম্মুখে স্ট্যাম্পে লিখিত করিয়া আলাদা হয়ে যাই। উক্ত বিষয়ে ভবিষ্যতে আমরা কোনো ওজর আপত্তি তুলিব না। অত্র সিদ্ধান্ত আমাদের খোলা তালাকের সিদ্ধান্ত। আট নম্বরে বলা হলো আমরা অদ্য থেকে একে অপরের প্রতি কোনোদিন কোনোরূপ বদনাম, অপবাদ, মানহানিকর কথাবার্তা, শ্লেষাত্মক কথাবার্তা যাহা উভয়ের জন্য আপত্তিজনক, উভয়ের মান সম্মানের পরিপন্থী, অন্যায়মূলক, যা বেআইনি এমন কোনো আচরণ করিব না। করিলে বিচার, সালিশ, আইন আদালতে উপযুক্ত শাস্তি মাথা পেতে নিতে বাধ্য থাকিব।
এরপরে নয় নম্বরে বলা হলো, আমরা উভয়ে নিজেদের ভবিষ্যতের সুখের কথা চিন্তা করে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে খোলা তালাকের সিদ্ধান্ত নিয়েছি। অত্র তালাক কাজী দ্বারা রেজিস্ট্রি করিয়া নিব। অর্থাৎ আপনাদের খোলা তালাকের হলফনামাটি আপনারা যেদিন সম্পাদিত করবেন ওই দিনই কাজীর মাধ্যমে আপনাদের খোলা তালাকটি রেজিস্ট্রি করিয়া নেবেন। কেননা কাজীর মাধ্যমে আপনাদের খোলা তালাকটি রেজিস্ট্রি করিয়া নিলে আপনাদের আর ভবিষ্যতে আইনি কোনো জটিলতা থাকবে না। দশ নম্বরে বলা হলো যে আমরা সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে স্বেচ্ছায় এবং সজ্ঞানে এই খোলা তালাকের হলফনামায় সাক্ষীগণের মোকাবেলায় নিজ নিজ নাম সই স্বাক্ষর করে খোলা তালাকে সম্মতি দান করে চিরতরে বৈবাহিক সম্পর্ক ছিন্ন করলাম। অর্থাৎ এখানে মনে রাখবেন যে একটি খোলা তালাকেও মিনিমাম দুইজন সাক্ষী আপনারা রাখবেন, একজন স্ত্রীর পক্ষের একজন স্বামীর পক্ষের সাক্ষী অবশ্যই আপনাদের খোলা তালাকে উল্লেখ রাখবেন। এরপর এখানে বলা হলো যে আজকের পর থেকে আমরা কেউ কাউকে স্বামী স্ত্রী রূপে দাবি করিতে পারিব না। এরপর এগারো নম্বরে বলা হলো যে অদ্য হইতে আমার স্ত্রী মোসাম্মদ নাসিমা খাতুনের সঙ্গে আমার কোনো সম্পর্ক রহিল না, কেউ কাউকে স্বামী স্ত্রী দাবি করিব না, সমাজে আট দশজন অপরাপর মানুষের মতো পরিচিত হব, আলাদা হয়ে গেলাম। এরপর বারো নম্বরে অত্র হলফনামাটি অন্যের প্ররোচনা ব্যতীত সৃষ্ট করা হলফ, যাহা বিচার সালিশ দরবারে পূর্ণ মর্যাদা প্রাপ্ত হইবে। তেরো নম্বরে বলা হলো যে আমরা আরও হলফ করিতেছি যে অত্র হলফনামা আইন আদালত বিচার সালিশ দরবার সর্বস্থানে বলবৎযোগ্য হবে। চোদ্দ নম্বরে বলা হলো যে অত্র হলফনামা আমাদের একটি স্বেচ্ছা প্রদত্ত দলিল, যাহা কোনো ক্রমেই রদ রহিতযোগ্য নয়। এরপর একটি প্যারা এখানে উল্লেখ রয়েছে যে অত্র হলফনামাটি মোট দুই হাজার টাকার বিশটি একশো টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে বিশ ফর্দে বাংলায় কম্পোজকৃত এবং সাক্ষী দুইজন বটে। অর্থাৎ সরকার নতুন আইনে একটি তালাকের এফিডেভিট দুই হাজার টাকার স্ট্যাম্পে করা বাধ্যতামূলক করেছে, যেটি পূর্বে পাঁচশো টাকার স্ট্যাম্পে করা গেলেও হতো, কিন্তু বর্তমানে একটি তালাকের হলফনামা করতে গেলে আপনাদের অবশ্যই দুই হাজার টাকার স্ট্যাম্প ব্যবহার করতে হবে। এক্ষেত্রে বিশটি একশো টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্যবহার করতে হবে। এরপর এখানে সাক্ষীগণের স্বাক্ষর, দুইজন সাক্ষীর এখানে স্বাক্ষর নেবেন, তিনজন নিলেও ক্ষতি নেই, তবে কমপক্ষে দুইজন সাক্ষীর স্বাক্ষর এখানে গ্রহণ করবেন। এরপর এই পাশে লেখা আছে যে উপরের সম্পূর্ণ বিবৃতি আমাদের কথিত মতে লিখিত হওয়ায় আমরা স্বেচ্ছায় নিজ নিজ জ্ঞাতার্থে স্বজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় বিনা বল প্রয়োগে উপরোক্ত বর্ণনা পড়িয়া বুঝিয়া শুনিয়া ভবিষ্যৎ ফলাফল আমরা উভয়ে অবগত থাকিয়া নোটারি পাবলিকের সম্মুখে উপস্থিত হইয়া নিজ নিজ নাম স্বাক্ষর করিলাম। ইতি তারিখ। এখানে স্ত্রীর স্বাক্ষর এক নম্বরে এবং টিপসই গ্রহণ করবেন এবং দুই নম্বরে স্বামীর স্বাক্ষর এবং টিপসই এখানে গ্রহণ করবেন। এরপর হলফকারী দ্বয়ের স্বাক্ষর, অর্থাৎ এই যে এখানে হলফকারীরা স্বাক্ষর করলেন। এরপর হলফকারী দ্বয়কে আমি চিনি, অত্র হলফনামা আমার সম্মুখে সই স্বাক্ষর করিয়াছে, আমি তাদেরকে শনাক্ত করিলাম। এখানে অ্যাডভোকেট সাহেব সই করবেন এবং সিগনেচার দিবেন এবং এই হলফনামাটি সম্পাদন হবার পরে এই হলফনামাটি একজন নোটারি পাবলিক দ্বারা সত্যায়িত করতে হবে এবং নোটারি রেজিস্ট্রেশন করতে হবে। সুতরাং আমরা এতক্ষণ আলোচনা করলাম যে একটি খোলা তালাকের হলফনামায় কি কি বিষয় উল্লেখ থাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।